সময়টা 2021-এর আগে নিউক্যাসেলের ছন্ন ছাড়া অবস্থা, রেলিগেশন জোনে পদার্পণ এবং ফাইন্যান্সিয়াল সমস্যায় নিউক্যাসেল তখন তাদের প্রিমিয়ার লীগে এত বছরের ঐতিহ্যকে খোয়াতে শুরু করেছিল। ঠিক ওই মুহূর্তে ম্যাকপাইদের আকাশে প্রশান্তিদায়ক বৃষ্টির মতো আগমন ঘটেছিল ইয়াসির আল রুমাইয়ানের। সৌদির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের এই শেয়ার হোল্ডারের নজরে এসেছিল চারবারের প্রিমিয়ার লিগ জয়ী ক্লাবটির উপর। অতঃপর প্রায় 300 মিলিয়ন পাউন্ডের বিনিময়ে ইয়াসির আল রুমাইয়ান নিউক্যাসেল ইউনাইটেড ক্লাবটি কিনে নেয়। রুমাইয়ান ম্যাকপাই সমর্থকদের কাছে প্রতিজ্ঞা করেন যে তিনি আবার নিউক্যাসেলের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনবেন। বোর্নমাউথ থেকে নিয়ে আসেন কোচ এডি হাওয়েকে। তখন নিউ ক্যাসেলে ছিল না তেমন কোনো তারকা প্লেয়ার। এডি হাওয়ে আবদার করে বসেন কয়েকজন প্লেয়ার এনে দিতে হবে। শুরুতেই এডি হাওয়ে মুখ ফুটে বলে ফেলেন ব্রুনো গুইমারায়েসের কথা। ব্যাস, যেই বলা সেই কাজ। ব্রুনোকে কেনার জন্য ছুটে যান ফরাসি ক্লাব অলিম্পিক লিওনের দরজায়। ইতোমধ্যেই ম্যানচেস্টার ইউনাইটেড, চেলসি, আর্সেনাল কড়া নেড়ে গিয়েছে বেশ কয়েকবার। তাই ব্রুনোর দামটাও আকাশচুম্বী করে চায় লিওন। অতঃপর বহু দর কষাকষির পর 2022-এর জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে 42 মিলিয়ন প্লাস ইউরোর বিনিময়ে অলিম্পিক লিওন থেকে ব্রুনোকে উড়িয়ে নিয়ে আসে নিউক্যাসেল ইউনাইটেড। ব্রুনো গুইমারায়েস, জোয়ালিন্টনও প্রিমিয়ার লিগের টপ টিমগুলোর টপ ক্লাস মিডফিল্ডারদের সঙ্গে ম্যাচে পাল্লা দিয়ে পারফর্ম করেন। হারাতে শুরু করেন Arsenal, Chelsea, United, Man City, লিভারপুলের মতো ক্লাবগুলোকে। ব্রুনো তার অসাধারণ বল কন্ট্রোলিং, ম্যাচের গতি নিয়ন্ত্রণ, দুর্দান্ত রক্ষণাত্মক দক্ষতার কারণে ধীরে ধীরে হয়ে ওঠেন প্রিমিয়ার লিগের ওয়ান অব the best মিডফিল্ডারদের একজন, ম্যাকপাইদের মধ্যমণি। এরই মধ্যে ঘটে যায় একটি ঘটনা। ব্রুনো বলে ফেলেন নিউ ক্যাসেলকে তিনি চ্যাম্পিয়ন্স লীগ খেলাবেন। মিডিয়া এবং ফুটবল বোদ্ধারা তুচ্ছ তাচ্ছিল্যের স্বরে এটাকে কিছুটা অতিরঞ্জিত হিসেবেই ধরে নেয়। আসলেই তো, এটাও কি আদৌ সম্ভব? যে ক্লাবটা দীর্ঘ 20 বছর হলো চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পায় না, সেই ক্লাবটাকে কিভাবে একজন মামুলি মিডফিল্ডার চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যাবেন? কিন্তু ব্রুনো কথাটা জোশে নয়, হুশেই বলেছিলেন, সেটা প্রমাণ হয় এক সিজন পরে। 2022-23 সিজন জুড়ে একের পর এক টপ ক্লাস পারফর্ম, গুরুত্বপূর্ণ ম্যাচে প্রায়শই গোল, অ্যাসিস্ট, বল কন্ট্রোলিং, অসাধারণ রক্ষণাত্মক দক্ষতার প্রমাণ দিয়ে মুগ্ধ করেন ম্যাকপাইদের। লিগের টপ 4 ডিসাইডার ম্যাচেও করে বসেন গোল। অনেক বছর পর চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পায় নিউক্যাসেল ইউনাইটেড। কিন্তু এতটুকুতেই কি আর ব্রুনোর কাজ সম্পূর্ণ হয়? এগুলো কজনেই বা কতদিন মনে রাখবে? মনে রাখার জন্য প্রয়োজন দলকে ট্রফি জেতানো, আর সেটা করতে হলে করতে হবে আরও পরিশ্রম, উজাড় করে দিতে হবে নিজের সবটা। ব্যাস, ব্রুনো এবার সেটাও করলেন অবশেষে, এবং ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে সামনে থেকে নেতৃত্ব দিয়ে। ব্রুনো টোনালি জোয়ালিন্টনদের কাঁধে কাঁধ মিলিয়ে তার ধারালো পারফরমেন্সের মাধ্যমে গতবারের মতো আবারও দলকে নিয়ে এসেছিলেন কারাবাও কাপের ফাইনালে। মুখোমুখি হয়েছিল চলতি সিজনের প্রিমিয়ার লিগের শক্তিশালী দল লিভারপুলের বিপক্ষে।
মোটামুটি নিশ্চিত ছিল এবার ফাইনালে হেরে যাবেন, কিন্তু ব্রুনো, টোনালি, জোয়ালিন্টন, ইসাকরা যেন এবার কিছুতেই হারতে রাজি নন। ম্যাচে নিজেদের সবটা উজাড় করে দিয়ে লিভারপুলের শক্তিশালী মিড অ্যাটাকিংকে রীতিমতো আউটক্লাস করে দিলেন তারা। জোয়ালিন্টন হয়ে উঠলেন ম্যাচে বিধ্বংসী, ব্রুনো করলেন সর্বোচ্চ ট্যাকেল জয়, সর্বোচ্চ ডুয়েল জয়, ইসাক, বার্ন, মার্পিরা করলেন গোল অ্যাসিস্ট। এরপর ম্যাচের অন্তিম সময়ে কিছুটা ক্লান্তির ছাপ পড়লেও হাল না ছেড়ে দিয়ে টিকেছিলেন শেষ বাঁশি বাজার আগ মুহূর্ত পর্যন্ত। অতপর রেফারির শেষ বাঁশিতে ফু দেয়া, ওয়েম্বলি স্টেডিয়ামে ম্যাকপাই সমর্থকদের বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়া, নিউক্যাসেলের 70 বছর পর শিরোপার দেখা পাওয়া, প্লেয়ারদের আনন্দ কান্নায় চোখ ভিজে গাল বেয়ে পানি পড়া, এই কান্না, এই উল্লাস যেন ছিল মহাকাব্য লেখার অধরা স্বপ্ন জয়ের, ম্যাকপাই সমর্থকদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন জয়ের। একজন ব্রুনো হয়ে গেলেন ইতিহাসের অংশ, একজন ব্রুনোকে ভালোবেসে মাথায় তুলে রাখলো নিউক্যাসেল। তিনি আজ নিউক্যাসেলের একজন লিজেন্ড।